দেশের বাইরে থাকলে কিভাবে পাওয়ার অফ অ্যাটর্নি এক্সিকিউট করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস তুলে ধরা হলো। ফার্স্ট স্টেপ হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি এর ড্রাফট বা খসড়া প্রস্তুত করা। ড্রাফট বা খসড়া অবশ্যই কোনো অ্যাডভোকেটের মাধ্যমে তৈরি করে নিতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে ড্রাফট বা খসড়া প্রস্তুত হয়ে গেলে বাংলাদেশ এমবেসি বা বাংলাদেশ দূতাবাসে গিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি ড্রাফটটি সাইন করতে হবে। সাইন করার পর বাংলাদেশ এমবেসিতে যে কর্মকর্তা আছে তিনি তার সত্যায়ন বা অ্যাটাস্ট করে দিবে। সত্যায়ন বা অ্যাটাস্টেশন কমপ্লিট হলে থার্ড স্টেপ হবে বাংলাদেশে পাওয়ার অফ অ্যাটর্নি রিলেটেড কাগজপত্র পৌঁছে দেওয়া। ফোর্থ স্টেপ, বাংলাদেশে কাগজপত্র পৌঁছানোর দু মাসের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে দূতাবাসে সত্যায়নের বিষয়ে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফিকেশন কমপ্লিট হলে ফিফথ স্টেপ হচ্ছে জেলা প্রশাসকের ট্রেজারি শাখায় ফি প্রদান। সরকার নির্ধারিত স্ট্যাম্প ডিউটি ও প্রসেসিং ফি জমা দিতে হবে জেলা প্রশাসকের ট্রেজারি শাখায়। জমা দেওয়ার পরে ডিস্ট্রিক্ট কমিশনার অফিস থেকে একটি ফরওয়ার্ডিং লেটার দেওয়া হয়। এই চিঠি নিয়ে পরবর্তী ধাপে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সিক্স স্টেপ হচ্ছে অ্যাটর্নি বা যাকে ক্ষমতা দেওয়া হচ্ছে তিনি নিজে গিয়ে সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তাকে একটি কপি দেওয়া হবে, যার মাধ্যমে অ্যাটর্নি নিজের ক্ষমতা এক্সিকিউট করতে পারবেন। এভাবে পাওয়ার অফ অ্যাটর্নি দেশের বাইরে থাকলে এক্সিকিউট করা হয়ে থাকে। আর এক্ষেত্রে বলে দেওয়া যাক, পাওয়ার অফ অ্যাটর্নি যখন জমি বা ল্যান্ড রিলেটেড তখনই কিন্তু রেজিস্ট্রেশন কম্পালসারি। অন্যান্য ক্ষেত্রে যখন হতে পররাষ্ট্র মন্ত্রণালয় বা Ministry of Foreign Affairs verify করে দিচ্ছে তখন হতেই পাওয়ার অফ অ্যাটর্নি ম্যাচিওর হয়ে যায়।